দুশ্চিন্তা, মানসিক অস্থিরতা আমাদের জীবনের এক অনাকাঙ্ক্ষিত অংশ। এটি আল্লাহর পক্ষ থেকে আযাব হতে পারে, আবার রহমতও হতে পারে। শাইখুল ইসলাম তাকি উসমানী বলেন, যদি দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার পর তোমার গুনাহ বেড়ে যায়, আমল কমে যায়, তাহলে এটা এ কথার আলামত যে পেরেশানিটা তোমার ওপর আল্লাহর পক্ষ থেকে আযাব। পক্ষান্তরে যদি তোমার আমল বেড়ে যায়, গুনাহ কমে যায়, তাহলে পেরেশানিটা হবে তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত। মূলত এর মাধ্যমে তিনি তোমার মর্যাদা বাড়াবেন কিংবা গুনাহ মাফ করে দিবেন। তাই এই পেরেশানি যেন আযাবের কারণ না হয়, বরং রহমতের উসিলা হয়, এ লক্ষ্যে এটি দূর করার দশটি উপায় কুরআন এবং হাদিস থেকে বর্ণনা করব। এক, তাকদীরের উপর পরিপূর্ণ বিশ্বাস রাখুন, কেননা যে ব্যক্তি বিশ্বাস করে যে সকল বিষয় লিপিবদ্ধ হয়ে গিয়েছে, আল্লাহ না চাইলে কেউ কারো কোনো ক্ষতি করতে পারে না, সে ব্যক্তিকে দুশ্চিন্তা কাবু করতে পারে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে এই শিক্ষাই দিয়েছেন। তিনি বলেন, জেনে রাখো, সমস্ত মানুষ যদি তোমার কোনো উপকার করতে চায়, তবে আল্লাহ তোমার জন্য যা নির্দিষ্ট করে দিয়েছেন তা ব্যতীত আর কোনো উপকার করতে পারবে না। আর যদি সমস্ত মানুষ তোমার কোনো অনিষ্ট করতে চায়, তবে আল্লাহ তোমার জন্য যা নির্দিষ্ট করে দিয়েছেন তা ব্যতীত আর কোনো অনিষ্ট করতে পারবে না। কলম তুলে নেওয়া হয়েছে এবং পৃষ্ঠা শুকিয়ে গেছে। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার পাঁচশো ষোলো। অপর হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মনে রেখো, যা তুমি পেলে না তা তোমার পাবার ছিল না, আর যা তুমি পেলে তা তুমি না পেয়ে থাকতে না। আরো জেনে রাখো, ধৈর্য ধারণের ফলে আল্লাহর সাহায্য লাভ করা যায়। কষ্টের পর স্বাচ্ছন্দ্য আসে, কঠিন অবস্থার পর সচ্ছলতা আসে। ইমাম নববীকৃত আল আরবাইন উনিশ। দুই, চিন্তার মোড় ঘুরিয়ে দিন। দুনিয়ার মুসিবত নয়, বরং সবচেয়ে বড় মুসিবত হল আখিরাতের মুসিবত। সুতরাং চিন্তার কেন্দ্রবিন্দু দুনিয়াকে না বানিয়ে আখিরাতকে বানান। এখন থেকে এভাবে চিন্তা করুন এবং এটাই যেন হয় মূল চিন্তা যে আমি আখিরাতে আল্লাহর সামনে তার সন্তুষ্টি নিয়ে দাঁড়াতে পারব তো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার সমস্ত চিন্তাকে একই চিন্তায় অর্থাৎ আখিরাতের চিন্তায় কেন্দ্রীভূত করেছে, আল্লাহ তার দুনিয়ার চিন্তার জন্য যথেষ্ট।
অপরদিকে যে ব্যক্তি যাবতীয় পার্থিব চিন্তায় নিমগ্ন থাকবে, সে যেন কোনো উন্মুক্ত মাঠে ধ্বংস হোক, তাতে আল্লাহর কিছু আসে যায় না। ইবনু মাজাহ, হাদিস নম্বর দুইশো সাতান্ন। তিন, আপনার থেকেও যার অবস্থা আরো করুণ ও বেগতিক, তার দিকে তাকিয়ে উপদেশ গ্রহণ করুন। ভাবুন, আল্লাহ আপনাকে তার থেকেও ভালো রেখেছেন। বর্তমান মনোবিজ্ঞানীরাও ডিপ্রেশনের চিকিৎসা হিসেবে রোগীকে এভাবে চিন্তা করার উপদেশ দিয়ে থাকেন। কেউ যদি ঋণগ্রস্ত হয়, বলা হয়, তোমার চাইতে অবস্থা যার আরো খারাপ তার দিকে তাকাও। তুমি অসুস্থ, তোমার চেয়েও অসুস্থ আছে। তুমি অসহায়, তোমার চেয়েও অসহায় আছে। এভাবে চিন্তা করুন, দেখবেন অস্থির।